ফসলের ন্যায্য দামের দাবিকে সামনে রেখে কৃষকদের সংগঠিত করে আগামী বিধানসভা নির্বাচনে ঐক্যবদ্ধ লড়াইয়ের ডাক দিল আরএসপি। রবিবার ইসলামপুর ডরমেটরি হলে রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুভাষ নস্কর বলেন, আগামী বিধানসভা নির্বাচনে আমাদের দলসহ বাম ঐক্য আরও সুদৃঢ়ভাবে শক্তিশালী করতে হবে। বুথ স্তরে কৃষকদের আরও বেশি সংগঠিত করে কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের কৃষক বিরোধী নীতি তুলে ধরার আহ্বান রাখেন তিনি। তিনি বলেন, বামফ্রন্টের যে বুথ কমিটি তৈরি হচ্ছে সেই বুথ কমিটিতে সক্রিয় অংশগ্রহণের জন্য নির্দেশ দেন তিনি। এদের সভায় উপস্থিত ছিলেন দলের জেলা সম্পাদক ভাসান রায়, বন্ধন দাস প্রমুখ।
আমরা বিধানসভা নির্বাচনের জন্য আজকের সাংগঠনিক মিটিং করছি না। আমাদের সংগঠনের প্রয়োজনে বিপ্লবী সমাজতন্ত্রী দলের এবং তার কৃষক সংগঠনের প্রয়োজনে আমরা আজকের সাংগঠনিক মিটিংটা করছি। এবং এই জেলার একটা অভ্যাস আছে যে প্রতি নতুন বছরের প্রথম সপ্তাহের দিকে এরকম সভা হয়ে থাকে। এতে আমাদের রাজনৈতিক পর্যালোচনা হয়, পার্টির কর্মীদের গাফিলতি কোথাও চূড়ান্ত জায়গায় নির্ধারণ হয় এবং পরবর্তী পদক্ষেপ কি হওয়া উচিত সেটা ঠিক হয়। আর আজকের সভার বিশেষ গুরুত্ব যেটা, যে চাষিরা সুনির্দিষ্ট ফসলের দাম পাচ্ছে না, তার জন্যে যে আন্দোলন সারা দেশ জুড়ে হচ্ছে এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে আমাদের পার্টি আরএসপির যে সংযুক্ত কিষাণ সভার কৃষক সংগঠন পাঞ্জাবের সর্বভারতীয় যে সম্মেলন করেছিলেন, তার রেশ ধরে প্রতিটা রাজ্যে প্রতিটা রাজ্যের জেলাগুলোতে সংগঠিত করে আন্দোলন করা এবং আগামী পঁচিশ এবং ছাব্বিশে জানুয়ারি নদিয়া জেলার পলাশিতে সংযুক্ত কিষাণ সভার আমাদের রাজ্য কাউন্সিল অনুষ্ঠিত হবে। ঠিক এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের আমাদের পার্টির যারা কর্মী, পার্টিতে যাদের নাম নথিভুক্ত আছে, তাদেরকে নিয়ে শুধু এই সংগঠনের আলোচনা হচ্ছে।
সামনে তো বিধানসভা নির্বাচন, সেখানে দল আপনাদের কতখানি প্রস্তুত বা কি করবেন আগামী নির্বাচন নিয়ে যদি একটু বলেন।
একটু আগেই আমাদের এই জেলার জেলা সম্পাদক তিনি ঘোষণা করে দিয়েছেন বা নির্দেশ দিয়েছেন যে বিধানসভা নির্বাচনের কে কেন্দ্র করে বামফ্রন্ট লেভেলে বুথে বুথে বৈঠক, যৌথ বৈঠকের আহ্বান আসছে। সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদের পার্টির কর্মীরা যেন একসাথে বৈঠক করেন, এটা এখানকার জেলার ব্যাপার। আর রাজ্য জুড়ে যা হচ্ছে সেটা আপনারা জানেন, আপনারা খবরও করেন, এখনও আলোচনার পর্যায়ে আছে। আগামী ছয় এবং সাত দুদিন ধরে বামপন্থী এবং অন্যান্য পার্টিগুলোর সঙ্গে বৈঠক আছে, যৌথ বৈঠক আছে। আমাদের পার্টিরও সাত তারিখে বৈঠক আছে, সেই দিনের নির্ঘণ্ট ঠিক হবে যে কারা কতগুলো আসন পাবো সেটাই ঠিক হবে।
তো আরএসপিগতভাবে সারা রাজ্য জুড়ে আহ, কি কো- আহ, কি দাবি থাকবে আপনার? আহ, বামফ্রন্ট তো আপনি বললেন সাত তারিখে বৈঠক আছে, সেই বৈঠকে কি
কী দাবি মানে? কি দাবি নয়, এটা নির্বাচনের কটা আসন পেলাম আর কটা পাবো না সেটা বড় দাবি নয়। আরএসপির অস্তিত্ব অতীত থেকে আর এ পর্যন্ত এটা বামফ্রন্টের কেউ অস্বীকার করতে পারবেন না। আরএসপির সঙ্গে অতীতে সিপিএমের প্রচুর দ্বন্দ্ব হয়েছিল, সেই দ্বন্দ্বের প্রেক্ষিতে অনেকে মন্তব্য করেছিল এখনও আরএসপিকে থাকা উচিত নয় বামফ্রন্টে। এত প্রশ্ন অতীতে উঠেছিল, আমি অতীতের কথা বলছি। কিন্তু আরএসপি একটা কথা বলছিল, শাসক দলের মধ্যে বড় শরিক দল যদি মনে করে আরএসপি থাকা উচিত নয়, সেদিনে আরএসপি বেরিয়ে আসবে। আফটার অল আরএসপি মনে করে যে এখনকার এই ব্যবস্থাপনার যৌথভাবে সংগঠন করা উচিত। আমরা এই জন্যে বলছি বাম ফ্রন্ট এবং বামপন্থী দলসমূহের সম্মিলিত লড়াইটা হবে প্রকৃত লড়াই। এটাই আরএসপি এখনও দাবি করে যাচ্ছে, আলোচনা রেখে যাচ্ছে।
আহ, আগামী দিনে আহ, আগামী দিনের পরিকল্পনা?
কর্মীদের মানে মূলত কৃষক সংগঠনের কর্মীদের যেটা আমরা বলছি যে সারা ভারতবর্ষে জুড়ে এই রাজনৈতিক দলের মাথায় কাঁঠাল রেখে বড় বড় শিল্পপতি এবং ওই সমস্ত যারা বড় বড় ব্যবসায়ীরা সব কটা তারা কেন্দ্রীভূত করে ফেলেছে। রেল, বিমান থেকে আরম্ভ করে আকাশ বাতাস সব দখল করে ফেলছে। শুধু বাকি আছে ভূমিটা, মাটিটা, জলটা। এই আগ্রাসী মনোভাব নিয়ে ওই সমস্ত শিল্পপতিরা তারা এই ভূমি দখল করতে চাচ্ছে। ভূমির উৎপাদিত ফসল, ভূমির তলায় খনিজ সম্পদ, জলসম্পদ দখল করতে চাচ্ছে। আমাদের এখন থেকে সতর্ক করতে হবে, এই বাসভূমি আমাদের, এই জঙ্গল হাসিল করে এখানকার মানুষ এই আবাদ করেছে, কৃষিজাত করেছে। সুতরাং এটা দখল করে নিয়ে এই কৃষকদের হটিয়ে দিয়ে তারা পুঁজিপতিদের দখল হবে, এটা আমরা বরদাস্ত করতে পারবো না। তারই জন্যে সংগঠিত হতে হবে।